নমস্কার,
নমস্কার, আমরা আজকে এসেছি পার্বতী কাকির বাড়ি। আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সালে বিস্মৃতা সেজে উঠবে আপনাদের হাতে কারুকার্য নিয়ে। এরই ধারাবাহিকতায় আমরা আজকে এসেছি পার্বতী কাকির বাড়ি, তার হাতের কিছু কারুকার্য দেখবো আমরা। চলেন দেখা যাক।
কেমন আছেন কাকি আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
কি বানাচ্ছেন আপনারা?
খেজুরের পাতা দিয়ে পাটি বানাচ্ছি।
আরে এই বৌদি কি করতেছে?
আসন সেলাই করতেছি।
হাতের কাজে আমাদের এবারে সরস্বতী পুজোর থিম বিস্মৃতা, সেখানে আমাদের এরকম হাতের কাজের শিল্প দরকার। তো Soma আমাদের বলছিল আপনাদের বাড়িতে বা আশেপাশে অনেকের কাছেই নাকি এরকম হাতের তৈরি শিল্প আছে, তাহলে আপনারা সবাই আমাদের একটু দেখাবেন, আমরা দেখতে আসছি দুইজন।
হ্যাঁ, আছে। হ্যাঁ, দেখাবো।
আর এই কাকি কি করতেছে?
আসন সেলাই করতেছি।
আমাদের এবারে সরস্বতী পুজো বিস্মৃতাতে এইবার এরকম হাতের শিল্পের কাজের কারুকার্য দরকার সাজানোর জন্য। তা আপনাদের বাসায় যে হাতের কাজের শিল্পটা আছে আপনার এবং আপনার আশেপাশে সবার, আমাদের সেগুলোকে একটু দেখানো যায় এইগুলো এখন?
হ্যাঁ, দেখানো যাবে, দেখানো যাবে।
তাহলে দেখান আমাদের। কাকি, এত কিছু আপনি কিভাবে সংগ্রহ করে রেখেছেন? এটা ওইগুলো তো অনেক পুরনো দেখে মনে হচ্ছে।
আমার খুব শখ আসন সেলাইয়ের। আমি তেঁতুলিয়া গিয়ে গেছিলাম একজনের, মানে একটা ছেলের জন্য মেয়ে দেখতে, ওই জায়গায় গিয়ে আমি এই ইন্ডিয়ান উলগুলো আমার পছন্দ হলো, আমি ওইখান থেকে কিনে নিয়ে আসে তারপরে এই আসনগুলো তৈরি করেছি।
আপনি তেঁতুলিয়া থেকে উল সংগ্রহ করেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এইগুলো মানে কখন তৈরি করেছেন? এই কি আপনার মানে বিয়ের আগে তৈরি করেন না বিয়ের পরে?
হ্যাঁ, বিয়ের আগেরও আছে, বিয়ের পরে আছে। আমার মানে শখ হলো সেলাই।
বিয়ের আগে এই যে আসনগুলো সেলাই করতেন, এর জন্য যে সুতো বা কাপড়, এই যে সালাগুলো, এগুলো কিভাবে সংগ্রহ করতেন আপনি?
আমি হুম এই আমার বাবা নিয়ে এসে দিত, আবার বাবারে বলতাম যে টুল কিনে নিয়ে আসে দাও, দিত। আবার স্কুলে টিফিনের টাকা থাকতো, সেই টাকা দিয়ে আসার সময় উল কিনে নিয়ে আসতাম, আনে এগুলো সংগ্রহ করেছি। আর বিয়ের পরে যে কাঁথা, নকশি কাঁথাগুলো সেলাই করেছি। আর এই কাঁথাটা আমার শাশুড়ি আমার মেয়ের জন্য সেলাই করে রাখিছে অনেক দিন আগে।
বাবা, তাহলে তো অনেক পুরনো।
আমার মেয়ে তখন দুই মাস বয়স, তখন আমার শাশুড়ি এই কাঁথাটা আমার মেয়ের জন্য সেলাই করেছে।
কিরকম সাল এটা?
হ্যাঁ, এটা হলো গে দুই হাজার এক সালে।
কত সালের দিকে?
প্রায় চোদ্দ পনেরো বছর বয়সের সময় সেলাই করা এই কাঁথাটা। আমার পঁচানব্বইতে বিয়ে হয়েছে, তারপরে দশ বছর আগে বিয়ে সেলাই করা। এইসব কাঁথা এইসব আমার এই বিয়ের আগে সেলাই করা। একটা কাঁথায় কতগুলো ডিজাইন আছে। আমি এক জায়গায় বেড়াতে গেছি, ডিজাইনটা দেখেছি, উঠাই নিয়ে এসে তাই দিয়ে একসাথে অনেকগুলো ডিজাইন করে রাখেছি যে এই একটা একটা ডিজাইন এক জায়গায় দিয়ে করা যাবে। আগে তো অনেক অনেক কাঁথা আছে, ধুতির কাপড় সুতো তুলে তুলে তারপরে ডিজাইন করা। সেলাই না, এই সুতো হাতে হাতেই সেলাই করা।
এর কি কোনো ফ্রেম ছিল নাকি এমনি হাতেই সেলাই করা? আচ্ছা
ফুল, এই যে খরগোশ, এটা ফুল লতা, এটা হচ্ছে ধানের শীষ, এটা হচ্ছে প্রজাপতি, এটা হচ্ছে শঙ্খমুড়া, এটা ফুল লতা, এটাও একটা ফুল লতা, এটা হচ্ছে খরগোশ। আমি আর আমার বান্ধবী এক জায়গায় বসে সেলাই করতাম, আমার নামও আছে, বান্ধবীর নামও আছে।
আচ্ছা, কাকি এটাও কি আপনার হাতের তৈরি?
হ্যাঁ, এটাও আমার হাতের তৈরি।
এই সুতোগুলো আপনি কিভাবে গুছাইছেন?
এই সুতোগুলো তোমাদের আঙ্কেল এনে এনে দিয়েছে আমার, আমার বিয়ের পরে তো করা।
ও, এটা আপনার বিয়ের পরে করা? আচ্ছা, বিয়ের পরেও আপনি সময় পেতেন এগুলো করতে?
এইগুলো তোমার আঙ্কেল কিনে এনে দিয়েছে সুতো। হ্যাঁ, সংসারের কাজ টাজ করে অবসর সময় আমি বেশি সময় রাত্রে কাঁথা কাঁথা সেলাই করি, মানে রাত্রেই একটু অবস মানে সময় থাকে, তোমার আঙ্কেল আসতে আসতে দেরি হয়, তখন আমি রাত্রি বসে বসে এই সমস্ত কাঁথা, তারপরে ওই আসন, তারপরে ওয়ালমেট, এইগুলো আমি রাত্রে বসে বসেই তৈরি করি।
এই কি দুই পাশে সেলাই দেওয়া?
হ্যাঁ, দুই পাশে দুইটা কাপড়, দুই পাশেই মানে এক সেলাই করলেই হ্যাঁ দুই পাশেই নকশা হয়, তো ওই পাশে কালার,
আচ্ছা, দুই পাশেই নকশা করা। আচ্ছা, এটা কি সব কি পুরোটাই ফুল দিয়ে করা?
হ্যাঁ পুরোটাই ফুলের।
আচ্ছা,
এই এক একটা বানাতে কতদিন লাগে?
এ বেশি মানে করলে আমি এক মাসের দেড় মাসের ভিতরে একটা কাঁথা উঠাতে পারি। এই দেখো,
বাহ সুন্দর তো। এটা কি পদ্ম?
হ্যাঁ ওটা পদ্ম,
ও, এটা কি উল দিয়ে করা?
হ্যাঁ ওইটা উল দিয়ে করা।
আচ্ছা
এই একটা আছে দাবার কোট, অনেক আছে, মানে আমার পছন্দ মানে শখ খুব সেলাই ফোড়নের তো।
আচ্ছা আচ্ছা, এখনো কি আপনি সেলাই করে যাচ্ছেন?
হ্যাঁ, আমি এখনো সেলাই করি।
যাক, এই খাতাটা একটু দেখি আমরা।
এটা দেখো, এটা তুমি দেখাইছে। ও না, সাদা দাঁত থেকে গেছে আরো রয়েছে।
আরো
এটা তুমি
তো বৌদি আপনি কিভাবে এটা তৈরি করেছিলেন, মানে কিভাবে সময় করে?
আমি তো আগে পারতাম না, তা মেয়ে যখন পেটে ছিল তখন সময় ছিল, কি করব, তখন এই কাঁথাটা শিখা শিখায় তখন বসে বসে সেলাই করতাম।
আচ্ছা, কার কাছ থেকে শিখেছিলেন আপনি?
এই পাশের বাড়ি দেখে শিখেছি।
আচ্ছা, এই সুতোগুলো এইগুলো কোথা থেকে জোগাড় করতেন আপনি?
এগুলো হচ্ছে তোমার দাদা এনে দিত।
আচ্ছা, তা আপনার বিয়ের পরে কি এই, এই একটাই কাজ নাকি আরো কিছু কাজ আছে?
আরো আছে।
আপনি কি প্রথম ছিল?
হ্যাঁ, এই প্রথম।
প্রথম এটা ছিল এই নকশি কাঁথাটা।
হুম।
এখানে কি শুধু ফুল দিয়েই তৈরি করা?
হ্যাঁ, এই ফুল দিয়ে। আর এই যে পাশে একটু লতা, মানে সাপ দিয়ে নিয়ে আসতে হয়েছে, নিয়ে এসে তার উপর সেলাই করতে হয়েছে।
লতা, আচ্ছা আচ্ছা, ফ্রেমে করা।
হুম, ফ্রেম।
আচ্ছা,
এটা আমার দিদিমার হাতের।
আপনার দিদিমা তৈরি, তাহলে তো এটা অনেক পুরানো।
হ্যাঁ হ্যাঁ, বহুত বছরের আগে।
আপনার কি মনে আছে কত সালের এটা?
আমরা তখন তো হইনি।
মানে আপনার মা বলেনি যে এটা কত সালের কি তৈরি?
না, আমার মা সাত বছর বয়সে বিয়ে হয়েছে আমার মা।
আচ্ছা, আপনার তাই তো আপনার
তারপর মার বিয়ের সময় এই খাতাটা দিয়েছে মার, আমার বিয়ের সময় এই খাতাটা আমার মা দিয়েছে, খুবই যত্ন করে রেখে।
হ্যাঁ, তাই আপনি এত যত্ন করে রেখেছেন এখনো?
হ্যাঁ, এখনো আমি আমার বড় মেয়েরে তারপরে দিতে চাইলাম, তা দিইনি, রেখে দিছি যত্ন করে।
মানে কাপড়ের পাড়িতে সুতো তুলে তাই তৈরি করা।
কাপড়ের পাড়ির থেকে সুতো তুলে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এগুলো কিনা সুতো
কিনা সুতো না, এটা কাপড়ের সুতো,
কাজটা এমব্রয়ডারি দিয়ে করা,
না, ওটা হাতের কাজ,
না,
হাতের কাজ।
হাতের কাজ।
এমব্রয়ডারি করা,
আচ্ছা, আমাদের তো ধারণা কম, আপনারা আরো ভালো বলতে পারবেন আমাদের যে।
ওটা হাতেই করা, সুই সুতোই করা, তা মনে হচ্ছে যেন মেশিন দিয়ে এমব্রয়ডারি করা।
আচ্ছা, হ্যাঁ, আসলে অনেক সুন্দর কাজের। এটা কি মানে কি ডিজাইন করা, ফুল?
এটা ফুল,
ও, এই এটা সুতো কি আপনার বাজার থেকে আনা নাকি এটাও পাহাড়ি পাট থেকে?
এটা আমার বিয়ের আগে সেলাই করা, আমার মা সুতো কিনে দিত, তাই দিয়ে আমি সেলাই করতাম। এ আমাদের বাড়ি পানের বরজ আছে, আমরা পান টান বেচতাম বেশি, তাই সুতো কিনতাম।
এই সকল আপনাদের হাতের কাজ তো আমরা আমাদের পুজোর জন্য নিচ্ছি, আর আমাদের থিমে সাজানোর জন্য। তা আপনাদের অনুভূতি কিরকম?
খুবই ভালো যে আমাদের এই কাজগুলো সবাই দেখতে পাবে। আমরা যে এত কাজ করেছি, আমাকে তো ঘরের ভিতরে শোকেসেই বন্ধ হয়ে থাকে, এগুলো থাকবে পুজো প্যান্ডেলে দেই হবে, সবাই এসে দেখবে, আমাদের খুব ভালো লাগবে।
সবাই দেখবে, খুব ভালো লাগছে।
নিয়ে যাবে? হ্যাঁ, নিয়ে যেয়ে মন্দিরে সবাই দেখবে।
নিয়ে যাবে এগুলো।
আমরা এগুলো গুছাই রাখি।
কি সোজা করবো না উল্টো করি বাবু?
আসুন আসুন,
বলিলাম আমার শাশুড়ি রে।
আমরা এগুলো
আসলে কাঁথা রয়েছে।
বসো।
আজ শুনলাম আমরা কাকিদের গল্প, কাকিদের এই হাতের শিল্পের পিছনের যে গল্পটা। আমরা আপনাদের বাড়িতে আসতে চাই, আপনাদের হাতের শিল্পকে তুলে ধরতে চাই, যে এই হাতের শিল্প দিয়ে সেজে উঠবে এবার আমাদের দুই হাজার ছাব্বিশের বিস্মৃতা।